নিঠুর কালিয়া সোনারে, গত নিশি, গত নিশি কোথায় ছিলে? নিঠুর কালিয়া সোনারে, গত নিশি, গত নিশি কোথায় ছিলে? আসি বলে শ্যাম তুমি কথা দিয়াছিলে, এ রজনী মাঝারে কেন না আসিলে? আমি ডালা হাতে নিয়ে মালাটি গাঁথিয়ে বসে আছি নিরলে। গত নিশি, গত নিশি কোথায় ছিলে বলো না। বলো না, গত নিশি, গত নিশি কোথায় ছিলে? কঙ্কনের দাগ তোমার অঙ্গেতে দেখি, কোন নারীর হার তোমার গলেতে দেখি, তোমার ঘুমে ভরা আখি ছল ছল দেখি, ঘুমে ভরা আখি ছল ছল দেখি, সিঁদুর লেগেছে কপালে। গত নিশি, গত নিশি, গত নিশি কোথায় ছিলে? গত নিশি, গত নিশি কোথায় ছিলে? গত নিশি, গত নিশি কোথায় ছিলে? বলো না, বলো না, বলো না, গত নিশি কোথায় ছিলে? বলো না, বলো না, গত নিশি কোথায় ছিলে?
হরি বল।